মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sagorika simple লাইফে আরও একবার তোমাদের সকলকে welcome. কেমন আছো বন্ধুরা অবশ্যই জানাবে। আমি কিন্তু অনেক ভালো আছি তোমাদের ভালোবাসাতে। তো এখন আমি উঠলাম, তো ভাবছি আজকে সকাল থেকেই তোমাদের সঙ্গে শেয়ার করব আমি কি কি করব। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে, কেউ স্কিপ করবে না, নাহলে কিন্তু মিস করে যাবে। আমি এখন যাচ্ছি, বাইরের একটা গেট আছে ওটা খুলে দিতে যাচ্ছি। যদি কেউ আসে এদিক থেকে তো শুনতে পাবো না, তাই এই গেটটা আগেই খুলে দিই। ও আমি এখানটাতে বাসন ধুই, এখন আমি বাসন ধুয়ে নেব। এটা আমার ঘরের পিছন দিকটা দেখো কত সুন্দর দেখাচ্ছে, সবুজে সবুজ। এটা পিছন দিয়ে একটা রাস্তা চলে যাচ্ছে। সকাল সকাল সকালকার কাজগুলো আগে সেরে নিই। ঘরটা ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার বারান্দাটা একটু ঝাড়ু দিয়ে দিই, তাহলেই ঝাড়ুর কাজটা সকালে কমপ্লিট হয়ে যাবে। তোমরা আজকে দেখতে থাকো, তোমাদের সঙ্গে আজকে আমি কি কি করছি সকাল থেকে সারাটা দিন শেয়ার করব, দেখতে থাকো। দেখো ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেল আমার। বাইরেটা একটু ঝাড়ু লাগাবো, হয়ে যাবে। এখন আমি কোলগেট ব্রাশ নিয়ে ব্রাশ করে নিই।
একটা একটা করে কোথায় গেল? আর সবাই একটা একটা করে দল বেঁধে কোথায় গেল? আমি বললি কি তোকে একটা বলতে।
অন্য কিছু বলছে না। সবাই কোথায় যাবে বাবা? হ্যাঁ, তোদের বলে মশা লাগে, তাহলে তোরা আমাদের এসে নিয়ে যা তোদের।
ও চিনিটা দিলাম মন করা হয় না।
তোরা এসে খেয়ে যাবি। হ্যাঁ, কি করছে ও ওটা?
এবার আমি ভাতটা বসিয়ে দিলাম, এদিকে ভাতটা বসানো থাকলো। এবার আমি ওই দিকে যাই, গিয়ে কিছু কাজ করে নিই। এদিকে চিকেন রান্না করেছি, গরম করে দিচ্ছি বাচ্চাদের। আমি পুরোপুরি রেডি, দেখতেই পাচ্ছ। সব কাজ শেষ করে এখন আমি দেখো একদম রেডি হয়ে গেছি। তো দেখতেই পেলে আমি সারাদিনে কী কী করলাম, কিছু অংশটা তোমাদের কাছে তুলে ধরতে পেরেছি। তো ভিডিওটা কেমন লাগলো বলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট একটা শেয়ার করে দিও। তো দেখো আমার এখানে চারিপাশটা তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ তোমরা সবুজ সবুজ ঘাস, কত সুন্দর দেখতে লাগছে দৃশ্যটা। আমি ওই জায়গাটাতেই ভিডিও বানাই, দেখো এই মাঝখানটাতে আমি ভিডিও বানাই। সবুজ গাছপালা খুবই সুন্দর লাগছে।
খুব সুন্দর, খুব সুন্দর, আমার ভালো লাগে এই দৃশ্যটা। তোমাদের এরকম দৃশ্য কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। তো যাই হোক, ভিডিওটা বকতে বকতে খুব বড় হয়ে যাচ্ছে, বেশি বড় করব না। তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো, অ্যাড সহ দেখো, কেউ স্কিপ করো না। আশা করি তোমাদের ভালো লাগবে, দেখতে থেকো। আর আমি বলবো, আমি খুবই সাধারণ একটা ঘরের মেয়ে আর একটা খুবই সাধারণ ঘরেরই বউ, তবে অত ভালোভাবে কথা গুছিয়ে বলতে পারি না, তো তোমরা আমাকে একটু মানিয়ে নিও। তো যেরকমভাবে নিচ্ছ এরকমভাবেই নিও, ঠিক আছে? তো সত্যি কথা বলতে সবারই একটা ইচ্ছা থাকে না কিছু একটা হবার, তো আমারও একটা ইচ্ছা আছে যে আমার ইচ্ছাটা হচ্ছে কি, আমার বড় ইউটিউবার হওয়ার ইচ্ছা আছে। তো জানি না আমি হতে পারবো কি না। আর তোমরা যদি আমাকে সত্যি ভালোবেসে সাপোর্ট করতে থাকো এরকমভাবে, তো তোমাদের ভালোবাসাতে যদি একমাত্র হয় তোমাদের ভালোবাসাতেই হোক আমি হতে পারবো, তাছাড়া হতে পারবো না। তোমাদের ছাড়া তো আমার কিছুই করার মতন ক্ষমতা নেই, চলার মতন ক্ষমতা। তোমরা যদি সাপোর্ট করো, ভালোবেসে পাশে থাকো একমাত্র, তাহলে ওটা সম্ভব, তাছাড়া সম্ভব নয়। আচ্ছা যাই হোক, আর ভিডিওটি বেশি বড় করছি না। সকলে ভালো থেকো, টাটা সকলকে, টাটা, সকলে খুব ভালো থেকো। আর হ্যাঁ, একটা কথা বলি, আমার ভিডিওটা যদি তোমরা কোনো নতুন বন্ধু দেখে থাকো, তো তোমাদের যদি চ্যানেলটা, আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, নোটিফিকেশানটা অল করে দিও। ও তো তোমাদের কাছে সবার আগে চলে যাবে, আমি যে নতুন নতুন ভিডিওগুলো দেবো তোমাদের কাছে চলে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করছি না, টাটা, ভালো থেকো, দেখা হচ্ছে কোনো তোমাদের নতুন কোনো নেক্সট ভিডিওয়। টাটা।